মাথাভাঙ্গা শহরের 2 নম্বর ওয়ার্ড থেকে বিরল প্রজাতির একটি পাখি উদ্ধার করল মাথাভাঙ্গা বন দপ্তরের কর্মীরা। বন দপ্তর সূত্রে জানা গেছে, মাথাভাঙ্গা 2 নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে এই বিরল প্রজাতির পাখিটি দেখতে পেয়ে সেই পরিবারের সদস্যরা পাখিটিকে আটক করে বন দপ্তরে খবর দেন। এরপর খবর পেয়ে বন দপ্তরের পক্ষ থেকে সেই বাড়িতে গিয়ে পাখিটিকে উদ্ধার করা হয়। জানা গেছে, পাখিটির নাম কালিম। মূলত আসামের জলাশয়ে পাখিটিকে দেখা যায় বলে বন দপ্তর সূত্রে জানা গেছে।
কালিম পাখি এটা বিশেষ করে জলের মধ্যেই, মানে জলাশয় এলাকার মধ্যে বেশি থাকে। এরা ওই ফড়িং, মাছ, ধানের মৌসুমে ধান, বিভিন্ন দানা শস্য এরা খায়। আর এটা সম্ভবত শীতের মৌসুমে এটা চলে আসে মাথাভাঙা 2 নম্বর ওয়ার্ডে। একজনকার মানে বাড়িতে ঢুকে গেছিলো, পরে ওনারা ধরে রাখছিল, পরে আমাদেরকে খবর দেয়। আমরা মাথাভাঙা বন বিভাগ থেকে সেটাকে রেস্কিউ করে সেটা রাখছিলাম। আজকে এটাকে রিলিজ করবো আর কি।
মানে
এটা আমাদের এদিকে দেখা যায় না।
কোথায় দেখা যায় জানা আছে?
এটা সম্ভবত আসামের দিকে, ওই বড় বড় ব্রহ্মপুত্রের দিকে, যেটা ইন্টারনেটে সার্চ করে দেখা যায়, এই সমস্ত এলাকায় বেশি পাওয়া যায়। মানে জলাশয় যেগুলো জায়গায় থাকে, এই সমস্ত জায়গায় বেশি পাওয়া যায়।
আচ্ছা, এটা এখন রিলিজ করতে কি নাম আপনার?
আমার নাম মফিজুল বাজিগার।
দেখো তো এটা কি পাখি?
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার অনুষ্ঠানের দায়িত্ব আমাদের। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আনন্দময় ও স্মরণীয় করে তুলবে নমকিন অ্যান্ড সুইট ক্যাটারিং সার্ভিস। জন্মদিন বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব সহকারে অতিথিদের খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। নমকিন and sweet catering service, Mathabhanga, Cooch Behar. Proprietor Dipankar Saha ও শুভঙ্কর সাহা। আমাদের যোগাযোগ নম্বর 9775624318 অথবা 7797660244।